ভালো নেই জনপ্রিয় চিত্রনায়ক এবং নিরাপদ সড়ক চাই আন্দোলনের প্রতিষ্ঠাতা ইলিয়াস কাঞ্চন। বর্তমানে লন্ডনে ব্রেন টিউমারের চিকিৎসা নিচ্ছেন। সম্প্রতি নিসচার এক সংবাদ সম্মেলনে কানাডা থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে এ তথ্য জানান তার ছেলে মিরাজুল মইন। আর তার বর্তমান শারীরিক অবস্থা সম্পর্কে বিস্তারিত তথ্য সংবাদ মাধ্যমকে জানিয়েছেন তার জামাতা আরিফুল ইসলাম। ইলিয়াস কাঞ্চন গত সাত মাস ধরে অসুস্থ এবং ছয় মাস ধরে লন্ডনে তার চিকিৎসা চলছে। সেখানে তিনি তার মেয়ে ইসরাত জাহানের বাসায় থাকছেন। কাঞ্চনের জামাতা আরিফুল ইসলাম জানান, ইলিয়াস কাঞ্চন গত ছাব্বিশ এপ্রিল থেকে লন্ডনে আছেন। সেখানে হার্লি স্ট্রিট ক্লিনিকের অনকোলজিস্ট ভিনেয়ার তত্ত্বাবধানে তার চিকিৎসা চলছে।
দীর্ঘ প্রায় ছয় ঘন্টা পরীক্ষা নিরীক্ষার পর তার মাথায় এমআরআই করা হয়। দুই দিন পরে রিপোর্টের ফলাফলে জানা যায় আমার বাবার মাথায় টিউমার হয়েছে। অবশ্য আগে থেকেই তিনি কথা বলতে একটু আটকে যেতেন এবং কিছু জিনিস মনে করতে তার কষ্ট হতো। এমআরআই রিপোর্টে জানা যায় টিউমার জনিত কারণে এই সমস্যা দেখা দিয়েছে।
গত পাঁচই আগস্ট লন্ডনের উইলিংটন হাসপাতালে অধ্যাপক ডিমিস্ট্রিয়াসের নেতৃত্বে তার মস্তিষ্কে একটি সফল অস্ত্রোপচার করা হয়। টিউমারের কিছু অংশ ইতিমধ্যে অপসারণ করা হয়। পুরো টিউমার অপসারণ করা হলে জীবনহানিসহ প্যারালাইজড হয়ে চলনশক্তি ও কথা বলার ক্ষমতা হারিয়ে ফেলার ঝুঁকি ছিল বলে ডাক্তাররা জানিয়েছেন। তাই চিকিৎসকের পরামর্শে টিউমারের কিছু অংশ অপসারণ করা হয়। আরিফুল ইসলাম আরও জানান, টিউমারের বাকি অংশ রেডিয়েশন ও কেমোথেরাপির মাধ্যমে নিষ্ক্রিয় করার চেষ্টা চলছে। গত শুক্রবার থেকে এই টার্গেট থেরাপি শুরু হয়েছে। এটি সপ্তাহে পাঁচ দিন করে ছয় সপ্তাহ ধরে চলবে। এরপর তিনি চার সপ্তাহ চিকিৎসকের তত্ত্বাবধানে থাকবেন। দীর্ঘদিন লন্ডনে থাকার কারণে ইলিয়াস কাঞ্চন মানসিকভাবে কিছুটা ভেঙে পড়েছেন। কর্মব্যস্ত জীবন ছেড়ে লন্ডনের ঘরবন্দি জীবন তাকে বিচলিত করছে। থেরাপির কারণে তার শরীরে ক্লান্তি এসেছে এবং কথা বলতেও কষ্ট হচ্ছে। তাই চিকিৎসকরা তাকে ফোনে কথা বলতে নিষেধ করেছেন বলেও জানান আরিফুল ইসলাম। Taslim Akter Shimu, S B S Bangla.